এই যে দেখেন কই মাছ, গ্রাম বাংলার আসল সুপারহিরো। গ্রাম ছাড়া এই কই কোথায় পাওয়া যায় বলেন তো? হ্যাঁ, এই কই মাছগুলো গ্রাম থেকেই নিয়ে আসা হয়েছে। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো একদম তরতাজা দেশি কই ভুনা মাছ। আজকের দুপুরে অন্য অন্য তরকারির সাথে রয়েছে ভুনা মাছ। আর এই তরতাজা কই মাছগুলো কিন্তু ভুনা খেতে অনেক মজা লাগে। গ্রাম থেকে কিন্তু অনেক ধরনের মাছ নিয়ে আসা হয়েছে। একদিন আপনাদের সাথে সবগুলো মাছ শেয়ার করব। আমি মাছগুলোকে কেটে তারপর ভালো করে ধুয়ে নিয়ে একটু হলুদ আর লবণ মাখিয়ে নিচ্ছি। তারপর গরম তেলে মাছগুলোকে খুব ভালো করে ভেজে নেব। পানি ছাড়া কোনো মাছ কখনো বেঁচে থাকতে দেখেছেন ঘন্টার পর ঘন্টা? সেটা হচ্ছে এই কই মাছ। কখনো কখনো গরম তেলে দিলেও কিন্তু এই কই মাছ নেড়ে চেড়ে ওঠে। তাই হয়তো মানুষ মাঝে মাঝে কথার কথাই বলে যে কই মাছের আত্মা, মানে যত যাই করুক না কেন এটা নড়ে চড়ে উঠবেই। সো এই মাছগুলো কিন্তু ওই রকমই। এই মাছগুলো বাসায় নিয়ে আসার পর লবণ দিয়ে অনেকক্ষণ রাখার পর মাছগুলো মরে গিয়েছে। তারপর মাছগুলোকে কাটতে বসেছিলাম, কারণ জীবিত মাছ ধরার মতো সাহস ওইরকম আমার এখনো হয় নাই। আর এই মাছগুলাতে যে পরিমাণ কাঁটা, এগুলা কাটতে যে কি পরিমাণ কষ্ট। আমার কাছে সবথেকে বেশি বিরক্তকর কাটার মতো মাছ যদি হয় সেটা হচ্ছে কই মাছ, আর একটা হচ্ছে তেলাপিয়া মাছ। এই দুইটা মাছের কাঁটাগুলো কাটতে আমার খুবই বিরক্ত লাগে। তাই শুরুতে মাছগুলোকে লবণ দিয়ে খুব ভালোভাবে মেরে তারপর মাছগুলোকে কেটে নিয়েছি। এই কই মাছ কিন্তু পানি ছাড়াও বেঁচে থাকতে পারে, কারণ তারা বাতাস থেকেও অক্সিজেন পায়। আর কই মাছ খেলে কিন্তু অনেক পরিমাণ গরম লাগে। যদি বিশ্বাস না হয় তাহলে শীতকালে খেয়ে দেখতে পারেন। দেখুন এই ছোট্ট কই মাছগুলোকে, দেখতে ছোট হলেও কিন্তু স্বাদে দারুণ। গ্রামে বৃষ্টি হলে পুকুরে ছটফট করা মাছটা আজ আমাদের ঝুলে আসল আনন্দ। এখন শুধু একটু মশলা দিয়েই রান্না করে নিলে হয়ে যাবে মজাদার একটি কই মাছ ভুনা। আর গরম গরম ভাতের সাথে কিন্তু এইরকম ছোট ছোট মাছ ভুনা করে খেলে কিন্তু অনেক স্বাদ লাগে।
শত বছর আগে কই মাছ শুধু গ্রামে খাবার ছিল না, বিনিময়ের মাধ্যমও ছিল। কিন্তু বর্তমানে দেশি কই মাছ একদমই খুঁজে পাওয়া যায় না। শুধুমাত্র গ্রামে হয়তোবা এরকম দেশি কই মাছ খুঁজে পাওয়া যায়, আর না হয় চাষের কই মাছ বাজারে বেশিরভাগই বিক্রি করা হয়, ওইগুলোকেই বিক্রেতারা দেশি কই বলে বিক্রি করে দেয়। যাই হোক, অনেক কথা বলতে বলতে আমার কই মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপর পেঁয়াজটা ভালো করে নেড়েচেড়ে ভেজে নিব। পেঁয়াজটা কিন্তু খুব ভালোভাবে ভাজতে হবে, কারণ যদি একটু কম ভাজা হয় তাহলে মাছটা খেতে মিষ্টি মিষ্টি লাগবে। তারপর এখানে আমি সব ধরনের মশলা একসাথে করে হালকা একটু পানিতে মিশিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো মশলা দিয়ে দিবেন।
তারপর হালকা একটু পানি দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেবেন। এখন মশলাটা কষিয়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত মশলার উপরে লাল তেল বের না হচ্ছে ততক্ষণ পর্যন্ত মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তারপর একে একে সবগুলো ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছ হচ্ছে এমন একটা খাবার যেটা বাঙালিদের ঘরে সবসময় থাকে। আর সেটা যদি হয় ছোট মাছ তাহলে তো কোনো কথাই নেই। ছোট মাছ হয়তো কাটতে অনেক কষ্ট, কিন্তু এই মাছগুলো তরতাজা খেতে অনেক স্বাদ। আগে যখন ছোট মাছ আনতো বাসায় তখন খুবই বিরক্ত হতাম, কিন্তু এখন ছোট মাছ খেতে খেতে এটা এতটা ভক্ত হয়ে গিয়েছি যে এখন বাসায় নিয়ে আসলে নিজেই খুশি হয়ে যাই। তারপর দিয়ে দিচ্ছি এমন একটা জিনিস যেটা না দিলে পুরোটা রান্নাই অসম্পূর্ণ হয়ে যেত, ধনেপাতা আর কাঁচামরিচ। প্রত্যেকটা রান্নার শেষে আমি যখন ধনেপাতা আর কাঁচামরিচ দেই তখন যেই ঘ্রাণটা বের হয়, ওই ঘ্রাণটা শোনার পরেই আমার মনে হয় যে আমার রান্নাটা একদম সম্পূর্ণ হয়ে গিয়েছে।
আপনাদেরকে একটা সুন্দর কথা বলি, হ্যাঁ?
কথাটা হচ্ছে, কিভাবে বুঝবেন প্যাচ লাগানো মানুষগুলো কারা? তাদের ফেসবুক পোস্টের মধ্যে গিয়ে দেখবেন এমন ধার্মিক ধার্মিক পোস্ট করে রাখছে, দেখে মনে হবে তারা ভাজা মাছটাও উল্টে খেতে পারে না। যেমন থাকবে, আল্লাহকে ভয় করো না, রক্তের সম্পর্ক কখনো ছিন্ন করো না, কখনো অন্য কারোকে নিয়ে সমালোচনা করো না। কিন্তু গিয়ে দেখবেন দিন শেষে তারাই সবাইকে নিয়ে সমালোচনা করে দিন রাত বেড়ায়। আপনি তাদেরকে দেখলে কখনো বুঝতেই পারবেন না যে তারা আপনাকে নিয়েও সমালোচনা করে, কারণ তারা আপনার কাছে এসে এমন এমনভাবে ভালো সাজবে দেখে মনেই হবে না যে তারা আপনার নামে সমালোচনা করতে পারে। এমন এমন মানুষ থেকে আপনি যতটা দূরে থাকতে পারবেন, নিজে ততটা ভালো থাকতে পারবেন।